সাত সকালে তখনও ঘুমের ঘোর কাটেনি, তার মধ্যেই আচমকা দরজায় কড়া নাড়ার শব্দ। বাড়ির উঠোন ততক্ষণে কেন্দ্রীয় বাহিনীতে ছয়লাপ। সেই দৃশ্য দেখে বাড়ির সদস্যরা তখন ভয় ঠকঠক করে কাঁপছেন। কি করবেন কিছুই ভেবে পাচ্ছেন না। কোনো রকমে ভয় ভয় বাড়ির দরজা খুলে বিষয়টি বোঝার চেষ্টা করেন। জানতে পারেন ইডি তাদের বাড়িতে তল্লাশি চালাতে এসেছে। কিন্তু সাতে পাঁচে না থাকা চুঁচুড়ার ময়নাডাঙ্গার ব্যবসায়ী সন্দীপ কুমার সাধুকা বুঝে উঠতে পারছিলেন না যে তাঁর বাড়িতে কেন ইডি আধিকারিকরা তল্লাশি চালাতে এলেন। বাড়ির বাইরে ইডি ও কেন্দ্রীয় বাহিনীর কনভয় দেখে প্রথমে কিছুটা হকচকিয়ে গিয়েছিলেন তারা। এরপর ইডির সঙ্গে প্রায় আধ ঘন্টা কথা কাটাকাটি হয় তাঁদের। তারপর এক প্রকার হাল ছেড়ে দিয়ে ইডিকে তল্লাশি চালানোর অনুমতিও দিয়েছিলেন তারা। কিন্তু মেমো নম্বরে সই করার সময় খটকা লাগে সন্দীপবাবুর। দেখেন তার নাম ঠিক থাকলেও তার বাবার নামের বানান ভুল রয়েছে, তার সঙ্গে চুঁচুড়া থানারও কোনো উল্লেখ ছিল না। মেমো নম্বরে সই করতে অস্বীকার করেন সন্দীপবাবু। তখন ইডি আধিকারিকরা সন্দীপবাবুর ভোটার ও আধার কার্ড দেখাতে বলেন। তখনই ভুল ভাঙে ইডি আধিকারিকদের। বুঝতে পারেন নাম বিভ্রাটের জেরে ভুল বাড়িতে চলে গিয়েছেন তারা। ভুল বুঝতে পেরেই সোজা বেরিয়ে পড়েন ওই বাড়ি থেকে। এদিকে ইডি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যুদ্ধজয়ের হাসি ফোটে সাধুকা পরিবারের মুখে।
ইডি ডিপার্টমেন্ট থেকে যে এসছিলেন, আমাদের বাড়িতে এসছিলেন, তো যে ওয়ারেন্টও ওনারা এনেছেন আর কি, আমি জানতে চাইলাম, তাতে যা নাম মেনশন করা আছে সন্দীপ সাধুখাঁ যেরকম রয়েছে, সেই নামের সাথে কোনো ম্যাচ নেই আমার বাবার নামের সাথে বা ওই ব্যক্তির সাথে, ঠিক আছে। তো প্রথমে তো প্রচণ্ড আমরা হ্যারাসড হয়েছি, এভাবে ইডি ডিপার্টমেন্ট কীভাবে কোনো এক সাধারণ মানুষকে এত, মানে এটা তো একটা মান সম্মান নিয়েও তো ব্যাপার হয়ে যাচ্ছে না, এরকমভাবে পাড়ার মধ্যে এত বড় কনভয় নিয়ে ওনারা আসছেন। তারপরে ওনাদেরকে আইডি প্রুফ দেখানো হয়েছে, ফোন নাম্বার দেখেছেন, তো সব কিছু ম্যাচ করার পর ওনারা ওদের ভুল ওনাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারপরে ওনারা কনফেস করে তো ফিরেও গেছেন।
তবে মঙ্গলবার সকাল থেকেই বেশ তৎপর ইডি। রাজ্যের একাধিক জায়গায় চলে তল্লাশি। একদিকে ঝাড়গ্রামে যখন ডাব্লিউবিসিএস অফিসারের আবাসনে অভিযান চলছে, তখন হুগলির চুঁচুড়াতেও ইডির হানা। অন্যদিকে বহরমপুরের বিষ্ণুপুরে এক পঞ্চায়েত কর্মীর বাড়িতেও মঙ্গলবার সকালে গিয়ে হাজির হয় ইডি। সূত্রের খবর, একশো দিনের কাজে প্রায় এক দশমিক সাত নয় কোটি টাকার দুর্নীতি মামলায় তদন্তে নেমেছে E D. Bureau report, Bengal Hour.